তাদের পুরস্কৃত করব। আমি আসিন্দা বল।
কি বন্ধু, ভালো তো? তো আজকে আবার অনেক দিন বাদে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর পারপাস কি? আজকে হচ্ছে 29 তারিখ, মানে হচ্ছে 29শে অক্টোবর। তো বেশি সাসপেন্সে না রেখে বলে দিচ্ছি যে যেটা তোমরা জানো এখন অলরেডি কিন্তু চন্দননগরে বা অন্যান্য সাইডে, মানকুণ্ডু, ভদ্রেশ্বর ওই সাইডে জগদ্ধাত্রী পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে হচ্ছে মহা অষ্টমী, কালকে মহানবমী। আমাদের শ্রীরামপুর বলো বা রিষড়া বলো, এই সাইডটা কিন্তু নবমী থেকেই পুজো শুরু হয়। আর যেহেতু আমাদের পাড়াতেও তাই জন্য জগদ্ধাত্রী পুজো হয়, এখন আমরা যাব হচ্ছে ঠাকুর আনতে। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের পাড়ার প্যান্ডেলটা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি ঠাকুর আনতে। এখানে দেখতে পাচ্ছ অনেক অন্যান্য ঠাকুর রয়েছে, এই ভ্যানগুলো করে নিয়ে যাওয়া হবে ঠাকুর, ঠিক আছে। আমাদের রয়েছে আলাদা ভ্যান। আর এখানে আমরা রয়েছি এখন হচ্ছে পটুয়াপাড়ায়। পটুয়াপাড়ায় আমাদের ঠাকুর বায়না দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে দাদারা সব ভালো মতন তাসা বাজাচ্ছে, খুব সুন্দর মানে শুনতে পাচ্ছ তোমরা এটা। আর চলো এবার একটুখানি আমাদের ঠাকুরটাও দেখে আসা যাক। তার আগে দেখে নাও এখানে আরও অনেক ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এগুলো। আর এই দেখো এখানে আরও নানান রকম মানে কালারের ঠাকুর আছে। এটা হচ্ছে আমাদের ঠাকুর, ঠিক আছে। মায়ের মুখটা কিন্তু এবার দেখতে খুব সুন্দর করেছে, দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদের একটুখানি। এই দেখো খুব সুন্দর করেছে মায়ের মুখটা। এটা হচ্ছে আমাদের সিংহ দাদা। তো চলো এবার নিয়ে যাই মাকে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাকে নিয়ে চলে এসেছি অলরেডি আমাদের পুজো মণ্ডপে। দেখে নাও এখন অ্যাকচুয়ালি ঠাকুরটাকে ঠিকভাবে স্টেজের মধ্যে বসানো হচ্ছে। তো যেটা তোমরা দেখলে কালকে আমরা ঠাকুর এনে নিয়েছি আমাদের পুজো মণ্ডপে, ওটাকে সেট করে দিয়েছি ঠিকভাবে। আর আজকে হচ্ছে কিন্তু মহানবমী। তো আর আজকে এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন যাব হচ্ছে পুজো মণ্ডপে। যাওয়ার আগে তোমাদের একটা জিনিস বলে দিই যে যেই সমস্ত জায়গায় নবমী থেকে পুজো শুরু হয়, মানে ধরো আমাদের শ্রীরামপুর, রিষড়া এই সমস্ত সাইডে, সেই সমস্ত সাইডে কিন্তু কী হয় যে সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিনের পুজো একদিনেই 3টে ধাপে হয়, ঠিক আছে। তো পুজো কিন্তু অলরেডি অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। তো চলো এবার একটুখানি তোমাদের নিয়ে যাই পুজো মণ্ডপে।
ওম ধ্যায়েৎ নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতং সংরত্নকল্পজলাঙ্গং পরশু মৃগবরাভীতি হস্তং প্রসন্নম সমন্তাস্তুত মম।
তো যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে অলরেডি কিন্তু অষ্টমী পুজোর অঞ্জলি আমাদের শুরু হয়ে গেছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যা অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো।
সবাই এখন দিচ্ছে অষ্টমী পুজোর অঞ্জলি। তো চলো এরপরে শুরু হবে একটুখানি ব্রেকের পর নবমীর পুজো। তো অষ্টমী পুজোর পর এখন খানিকক্ষণ ব্রেকের বাদে শুরু হয়েছে নবমীর পুজো। তো চলো এখন প্যান্ডেলে গিয়ে তোমাদের নবমীর পুজোর একটা দুটো ক্লিপ দেখাই।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যা অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসাম।
তো দেখতে পাচ্ছ তোমরা ইতিমধ্যে কিন্তু আমাদের নবমীর পুজোর অঞ্জলিও শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আর মন্ত্র পড়া হচ্ছে এখানে বেশি, তাই জন্য বক বক করবো না, তোমরা দেখো। আজকে হচ্ছে 31 তারিখ, 31শে অক্টোবর, আর আজকে হচ্ছে পাড়ায় দশমীর পুজো। তো চলো একটু এখন প্যান্ডেলে যাওয়া যাক।
শিবায় নমঃ সংকীর্তনায় ওম নীলকণ্ঠ শিবায় নমঃ। আচমনি জলম হর হর নীলকণ্ঠ শিবায় নমঃ। সদা হর হর নীলকণ্ঠ শিবায় নমঃ। আচমনীয় জলম হর নীলকণ্ঠ শিবায় নমঃ।
এটা দেখতে পাচ্ছ এখানে আমাদের এই যে ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নিউজ পেপারে মানে আনন্দবাজার পত্রিকায় কিন্তু এখানে বেরিয়েছে। এই যে মাহেশ নবীন সংঘের প্রতিমা, বাঁদিক থেকে দ্বিতীয়, এইটা আমাদের ঠাকুর।
সত্যমলচঞ্চি আরোগ্য পুষ্টিবর্ধনম কর্ণারিবিহতঞ্চ নেত্রতস্য পরাজয় তৎ নামিচোম বায়ুচন্দ্র গুহ পীড়িকা তে সর্বজন্তি ব্যাস দিব্যং সংশয়। ওম শ্রী শ্রী নমঃ নমঃ। ওম
জয় দুর্গে দেবী সপরিবার সহিত সভবনায় নমঃ। ওম হ্রিং জয় দুর্গে দেবী সপরিবার সহিত সভবনায় নমঃ। রাম হ্রিং তজ্জলিভ্যং স্বাহা। পুরস্কৃত করব আমি পাসিং the ball. Passing the ball গেমের দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমাদের কিছু ফর্মালিটিস আছে, আমরা সেগুলো আগে পালন করব, তারপরে আমাদের পরবর্তী গেম হবে। তা এই মুহূর্তে আমি নবীন সংঘের সেক্রেটারি তারক দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
तो कौन मानता?
আলু মন্ডা।